এরকম এত অসন্তোষের মধ্যে আমরা ছিলাম, ইসলামী সঙ্গীতের প্রোগ্রামগুলো, মাহফিলগুলো আমরা ঠিক মতো করতে পারি নাই। আজকে তাদেরকে বাংলার জমিন থেকে সমস্ত মুসলমান ঐক্যবদ্ধ হয়ে দেশ থেকে পালাবার তাদের রাস্তা খুঁজে পায় নাই, চুপ করে কানসা বাড়িতে পালিয়েছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজির, ভবিষ্যতেও যদি এই বাংলার জমিনের মধ্যে কোনো নাস্তিক আর বেঈমান ইসলামকে নিয়ে যদি কেউ কটাক্ষ করে, ইসলামকে নিয়ে যদি কেউ সিনেমা খেলতে যায়, কোরআনের মাহফিল যদি কেউ বন্ধ করতে যায়, তাদেরকেও উচিত জবাব দেওয়ার জন্য কে কে তৈরি আছেন দুই হাত তুলে আল্লাহকে দেখায় দাও।
তাকবীর! আল কোরআনের আলো, ইসলামের শত্রুরা, আল কোরআনের শত্রুরা, আলেম ওলামা যেখানে। তাকবীর!
যদি রক্ত লাগে রক্ত দিব, জীবন লাগে জীবন দিব, তবু চাই কোরআন সংবিধান। মুসলমান চাই চাই কোরআন সংবিধান, ঠিকই না? কোরআনের জন্য রক্ত দিতে আমরা প্রস্তুত তো? জীবন দিতে আমরা প্রস্তুত তো? এই বাংলার জমিনে কোরআন ছিল, কোরআন আছে, ভবিষ্যতে কোরআন থাকবে। কি বলেন ঠিক না? কোরআনের সঙ্গে যারা বেঈমানি করবে, বাংলার জনগণ তাদেরকে দেশ ছাড়া করতে বাধ্য হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আয়াতে কারিমা তেলাওয়াত করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। দুনিয়ার জমিনে মানুষ যত চক্রান্ত করে, মানুষ যত কৌশল অবলম্বন করে, মানুষের কৌশল থেকে আল্লাহ রব্বুল আলামিনের কৌশল সবচাইতে বড়। কথা বলুন ঠিক কিনা? সুতরাং বাংলার জমিনে কোরআনের স্লোগান চলবে, আল্লাহর স্লোগান চলবে। কোরআনের স্লোগান যদি কেউ বন্ধ করে দিতে চায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টিকৃত মুসলমান বান্দারা ওই সমস্ত নাস্তিক আর মুরতাদদের জবান বন্ধ করতে বাধ্য হবে।
Voice call from Abru Arman.
কথা বলুন ঠিক কিনা? এজন্য বলতে চাই, আজ থেকে দু চার বছর পূর্বে, এই যে এক মাস পূর্বেও বাংলার জমিনে পাগড়ি মাথায় কাউকে দেখলে বলতো এইটা জঙ্গিবাদ।
Incoming voice call from Abru Arman.
কি বলেন ঠিক কিনা?
আর যারা অস্ত্র দিয়ে যারা রাস্তায় খুন করত, হত্যা করত, রাতের অন্ধকারের মধ্যে মানুষকে ধরে যারা জীবন ছিনিয়ে নিত, মানুষের আত্মমর্যাদা সম্মান যারা লুটতারাজ করত, তাদেরকে তারা বলতো সুশীল সমাজ। আর ওলামায়ে কেরাম নবীদের সুন্নত যাদের মুখে, নবীদের সুন্নত যাদের মাথায়, নবীদের সুন্নত যাদের গায়ের মধ্যে, তাদেরকে বলতো জঙ্গিবাদ। আমরা বলতে যাই আমরা তো জঙ্গিবাদ না, তোমরাই হলো জঙ্গিবাদ। কথা বলুন ঠিক কিনা? পাগড়ি মাথায় পাঞ্জাবি গায়ে দেখে যদি লোকে, উগ্রবাদী জঙ্গিবাদী বলে মোদের ডাকে, ঠিক কিনা? পাগড়ি মাথায় পাঞ্জাবি গায়ে দেখে যদি লোকে, উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে। দুঃখের সীমা নাই আমি কি করে বুঝাই, দুঃখের সীমা নাই আমি কি করে বুঝাই, আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়, আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়। এই বাংলার জমিনের মানুষ সচক্ষে দেখেছে উগ্রবাদ আর জঙ্গিবাদ মাদ্রাসায় তৈরি হয় নাকি কলেজ ইউনিভার্সিটি তৈরি হয়। অস্ত্রের ওই গুদাম রেখে কলেজ ভার্সিটিতে উগ্রবাদী জঙ্গিবাদী খোঁজে মাদ্রাসাতে। অস্ত্রের ওই গুদাম রেখে কলেজ ভার্সিটিতে উগ্রবাদী জঙ্গিবাদী খুঁজে মাদ্রাসাতে। মাদ্রাসাতে খুঁজলে কি আর জঙ্গি পাওয়া যায়? মাদ্রাসাতে খুঁজলে কি জিএমবি পাওয়া যায়? আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়, আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়। কথা বলুন ঠিক কিনা? এই যে পাঁচই আগস্ট কারফিউ, সেদিনের যে কারফিউ জারি ছিল, বলুন তো এই কারফিউটা ভাঙার সমন্বয়ককে? পীর সাহেব চরমোনাই ফয়জুল করিম দামাত বারকাতুহুম। কথা বলেন ঠিক কিনা? ওলামায়ে কেরামের মাধ্যমে পাঁচই আগস্টের এই কারফিউকে ভাঙ্গা হয়েছে। ওলামায়ে কেরামের মধ্যে স্বাধীনতার দীপ্ত নিশান ওড়ে, ওলামায়ে কেরামের মধ্যে স্বাধীনতার উজ্জীবিত চেতনা বিরাজমান। কথা বলুন ঠিক কিনা? স্বাধীনতার দীপ্ত নিশান মাদ্রাসাতে ওড়ে, সত্য ন্যায়ের বীর সেনানী মাদ্রাসাতে গড়ে। স্বাধীনতার দীপ্ত নিশান মাদ্রাসাতে ওড়ে, সত্য ন্যায়ের বীর সেনানী মাদ্রাসাতে গড়ে। যারাই মোদের জঙ্গি বলে ওরাই জঙ্গি ভাই, ঠিক না? যারাই মোদের জঙ্গি বলে ওরাই জঙ্গি ভাই। আমরা সবাই মৌলবাদী জঙ্গিবাদী নই, আমরা সবাই আল্লাহকে বিশ্বাস করি কিনা? মূলের উপর যার বিশ্বাস, কোরআনের উপর যার বিশ্বাস, আল্লাহকে যে বিশ্বাস করে, রাসূলকে যে বিশ্বাস করে, পরকালকে যারা বিশ্বাস করে, জান্নাতকে যারা বিশ্বাস করে, জাহান্নামকে যারা বিশ্বাস করে, তারাই হলো মৌলবাদ। কথা বলুন ঠিক কিনা? আমরা সবাই মৌলবাদী জঙ্গিবাদী নয়, আমরা সবাই মৌলবাদী জঙ্গিবাদী নয়। পাগড়ি মাথায় পাঞ্জাবি গায়ে দেখে যদি লোকে, উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে। দুঃখের সীমা নাই আমি কি করে বুঝাই, দুঃখের সীমা নাই আমি কি করে বুঝাই, আমরা সবাই মৌলবাদী জঙ্গিবাদী নই।
কথা বলুন ঠিক কিনা? সম্মানিত হাতীবান্ধা এলাকাবাসী, আমার বাড়িও আপনাদের থেকে পাশাপাশি, দই খাওয়া নদাবাস ইউনিয়নে আমার বাসা। দই খাওয়া মাঠে সাংস্কৃতিক অনুষ্ঠান করতে গেলাম, আমার প্রচারের মাইকটাকে জমা নিয়ে থানায় পাঠিয়ে দেওয়া হলো। আমার সঙ্গে এক ভাই ছেলে মশিউর রহমান আল হাবিবি, তাকে সহ আমাকে বন্দি করে রাখা হলো। আমি যে সঙ্গীতগুলো গাই সেই সঙ্গীতগুলো মোতাহার এমপি সহ বসিয়ে শোনে যে সঙ্গীতের মধ্যে কোনো দোষণীয় কোনো কিছু পাওয়া যায় কিনা। আমি একসময় একটা সঙ্গীত বলছিলাম, ইসলাম ধর্মের আইনকে মেনে নাও, না হয় বাংলার জমিন ছেড়ে যাও, গেছে কিনা? এই সঙ্গীতটা যখন আমি বলছিলাম, মোবাইল নিয়ে মন্ত্রী সহ বসে এক চেয়ারম্যান মামা মারা গেছে। এরকম এত অসন্তোষের মধ্যে আমরা ছিলাম, ইসলামী সঙ্গীতের প্রোগ্রামগুলো, মাহফিলগুলো আমরা ঠিক মতো করতে পারি নাই। আজকে তাদেরকে বাংলার জমিন থেকে সমস্ত মুসলমান ঐক্যবদ্ধ হয়ে দেশ থেকে পালাবার তাদের রাস্তা খুঁজে পায় নাই, চুপ করে কানসা বাড়িতে পালিয়েছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজির, ভবিষ্যতেও যদি এই বাংলার জমিনের মধ্যে কোনো নাস্তিক আর বেঈমান ইসলামকে নিয়ে যদি কেউ কটাক্ষ করে, ইসলামকে নিয়ে যদি কেউ সিনেমা খেলতে যায়, কোরআনের মাহফিল যদি কেউ বন্ধ করতে যায়, তাদেরকেও উচিত জবাব দেওয়ার জন্য কে কে তৈরি আছেন দুই হাত তুলে আল্লাহকে দেখায় দাও।
তাকবীর! আল কোরআনের আলো, ইসলামের শত্রুরা, আল কোরআনের শত্রুরা, আলেম ওলামা যেখানে। তাকবীর!
সম্মানিত হাজিরিন, অল্প সময়ের ভিতরে যতটুকু কথা বলার চেষ্টা করেছি, যা বলেছি ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আল্লাহ পাক আমল করার তৌফিক দান করেন। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।